Welcome everyone. আজকের ক্লাসে আমরা এক্সের সমস্ত রকমের উচ্চারণ নিয়ে আলোচনা করব। যেমন এক্সের জন্য কোষ সাউন্ড হয়, বর্গীয় জ হয় এবং আরেকটা কোষ হয়, তারপরে গোয়ে বর্গীয় জ হয়, এই চারটি সাউন্ড হয়। এবার কোশ্চেন হচ্ছে, আমরা সবাই জানি এক্সের জন্য শুধুমাত্র কোষ সাউন্ড, আর বাকি তিনটি সাউন্ড জানি না, তাই ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে আমাদের অনেক সময় ভুল হচ্ছে। যাদের ভুল হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব পুরো ক্লাসটি মন দিয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলতে পারি কখন কোনটা সাউন্ড ইউজ করতে হবে এই নিয়ে আর কোনোদিনও ভুল হবে না। যেমন প্রথমে আমরা আলোচনা করব এক্সের জন্য কস সাউন্ড কখন হয়। তার আগে আমাদের জানতে হবে কোষ, এটাকে অনেকে ভুল করে উচ্চারণ করছো কোয়ে রোফোলা, এটা কিন্তু কোয়ে রোফোলা না, এটা হচ্ছে কো প্লাস দন্তস মানে কোষ, এটা কিন্তু কোয়ে রোফোলা না। কোয়ে রোফোলাকে অন্যভাবে লেখা হয়, যেমন এরকম করে লেখা হয়। ওকে, তাহলে এরকম যদি আমরা দেখতে পাই এর জন্য উচ্চারণ করব কোষ। এবার কখনো হয়, নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি এক্স থাকে, শব্দের একদম শেষে যদি এক্স দেখতে পাই তখন আমরা এক্সের জন্য এই কোষ সাউন্ড ইউজ করব। যেমন এক্সাম্পল দেখো সিক্স, এই ওয়ার্ডের একদম শেষে এক্স আছে, তাহলে এক্সের জন্য কোষ সাউন্ড ইউজ করব। এক্সের জন্য চারটা সাউন্ড হয় ঠিকই, বাট এখন আমরা শিখছি কস সাউন্ড কখন হয়। শব্দের শেষে এক্স থাকলে কস হবে। যেমন এস, এসের জন্য দন্তস, আয়ের জন্য হস্যিকার মানে দন্তসয়ে হস্যিকার। নেক্সট এক্স একদম শেষে আছে, তাহলে এর জন্য কস সাউন্ড বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো SIX, six. তাহলে যদি নিয়ম মনে রাখো এক্সের জন্য কখন কোনটা হয় একবারে বুঝে যাবা। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখি। যেমন নিচের প্রত্যেকটি এক্সাম্পলে শব্দের শেষে এক্স আছে, তার মানে সবাই বুঝে গেছি এক্সের জন্য কোস সাউন্ড হবে। যেমন OX ox, BOX box, FOX fox. So খুবই সিম্পল এবং সহজ নিয়ম। এর ক্ষেত্রে আর একটি টিপস আছে, সেই টিপসটি হচ্ছে শব্দের মাঝে আমরা যদি এক্স দেখতে পাই তখনও এক্সের জন্য আমরা কোস সাউন্ড করব। এবার কোশ্চেন হচ্ছে কখন করব। চলো এক্সাম্পল দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন দেখো এক্সট্রা, এখানে এক্স কোথায় আছে? শব্দের একদম শুরুতে না, শব্দের শেষে না, শুরু এবং শেষ এই দুটো জায়গায় এক্স যদি না থাকে এবং শব্দের ভিতরে যদি এক্স থাকে তাকে আমরা মধ্যে বা মাঝে বলতে পারি, এবং এই কন্ডিশানে এক্সের জন্য কোস সাউন্ড হবে। যেমন ই, ই এর জন্য এ এবং এক্স, এক্স যেহেতু শব্দের ভিতরে আছে বা মধ্যে আছে তাই এর জন্য কোস সাউন্ড। তাহলে কি হলো? EX x, এর উচ্চারণ সবাই জানছো। Next TR consonant blending word, এর জন্য উচ্চারণ হবে টোয়ে রোফোলা এবং এ, এর জন্য আকার। তাহলে কি হলো?
E X X T R A ট্রা, extra, এরকম করে উচ্চারণ করব, মনে থাকবে? তাহলে শব্দের মাঝে যদি এক্স থাকে তখনও আমরা এক্সের জন্য কোষ সাউন্ড পাই। যেমন আর একটি এক্সাম্পল দেখো, NEXT, কী হবে? নেক্সট। কেন? কারণ এখানে দেখো এক্স শব্দের একদম শুরু এবং একদম শেষ, এদের একটিতেও নেই, শব্দের ভিতরে আছে মানে মধ্যে আছে, তাহলে কোষ সাউন্ড করব। যেমন এন, এনের জন্য দন্তন, ই, ই এর জন্য একার, তাহলে দন্তন প্লাস একার কী হবে? দন্তন এ একার। ওকে, নেক্সট এক্স, এক্স যেহেতু শব্দের ভিতরে আছে তাই এর জন্য কোষ, কোষ সাউন্ড বসিয়ে দাও এবং টি, টি এর জন্য টো। এবার একসঙ্গে উচ্চারণ করো NEXT, next. So এটাও নিয়ম খুবই সিম্পল, শব্দের ভিতরে যদি এক্স থাকে তখন আমরা এক্সের জন্য কোষ সাউন্ড করব। ক্লিয়ার? এবার দেখে নেব সেকেন্ড টিপস, এক্সের জন্য বর্গীয় জো সাউন্ড কখন হয়। এটা খুব ইম্পর্টেন্ট। শব্দের একদম শুরুতে যদি আমরা এক্স দেখতে পাই তখন এক্সের জন্য বর্গীয় জো সাউন্ড করব। আরেকবার বলছি, শব্দের একদম শুরুতে যদি এক্স দেখতে পাই তখন বর্গীয় জো হবে। যেমন দেখো এই ওয়ার্ডটার উচ্চারণ অনেকে ভুল করে করছো এক্স রক্স, কিন্তু এর উচ্চারণ এক্স রক্স হবে না। তাহলে এর উচ্চারণ কি হবে? চলো আমরা দেখে নিই এর উচ্চারণ কি হবে। এখানে দেখো শব্দের একদম শুরুতে এক্স আছে, তার মানে এক্সের জন্য বর্গীয় জো সাউন্ড হবে। এক্ষুনি আমরা নিয়মে দেখে আসলাম। তাহলে এক্সের জন্য বর্গীয় জো বসিয়ে দাও। ই, ই এর জন্য একার, তাহলে X E J. Next R, আর এর জন্য রো, তাহলে এক্স ই আর মানে জের। এবার ও এক্স, ও এর জন্য হয় ও এবং এক্সের জন্য কোস মানে অক্স, তাহলে ও এক্স এর জন্য অক্স সাউন্ড বসিয়ে দেবো, বসিয়ে দাও। তাহলে জের প্লাস অক্স কী হবে? জেরক্স। এবার এখানে শব্দের একদম শেষে এক্স আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম শব্দের একদম শেষে যদি এক্স থাকে তার জন্য কোস সাউন্ড হয়, তাই এখানে কোস সাউন্ড হয়েছে, যেমন জেরক্স। তাহলে এক্সের জন্য বর্গীয় জো কখন হবে আশা করি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে আর একটি এক্সাম্পল দেখো, এই ওয়ার্ডটার উচ্চারণ কি হবে, এক্সনন নাকি জেনন? চলো দেখে নিই। যেমন শব্দের একদম শুরুতে এক্স আছে, তার মানে সবাই বুঝে গেছি শব্দের শুরুতে এক্স থাকলে তার জন্য বর্গীয় জো করব। ওকে, নেক্সট ই, ই এর জন্য একার মানে বর্গীয় জয়ে একার। খুবই সিম্পল করে মনে রাখবো, শব্দের শুরুতে এক্স দেখতে পেলে বর্গীয় জো, ব্যাস। এন, এনের জন্য দন্ত ন, তাহলে কি হলো X E N gen plus O N, O X যদি অক্স হয় তাহলে ও এন এর জন্য কি হবে অন, তাহলে জেন প্লাস অন জেনন।
বোঝা গেল? শব্দের একদম শুরুতে যদি এক্স থাকে চোখ বন্ধ করে এক্সের জন্য বর্গীয় জ করে দেব। যেমন জেনন, জেরক্স, আরও কয়েকটি ওয়ার্ড আছে, বাকিগুলো হোমওয়ার্কে করবা। এক্সের জন্য কখন কোনটা সাউন্ড হয় এগুলো খুব ভালো করে দেখবা। নেক্সট 3 নম্বর টিপস, এক্সের জন্য কোষ সাউন্ড কখনো হয়। চলো এটা আমরা দেখে নিই। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এক্সের পরে যদি ও এন বা I O U S এই দুটির যদি যে কোনো একটি দেখতে পাই তখন আমরা এক্সের জন্য কোষ সাউন্ড করব, মানে কো আর তালিবস্য কোষ সাউন্ড করব। যেমন এক্সাম্পল দেখো, ফ্লেক্সন। এবার এখানে শব্দের একদম মাঝে এক্স আছে, আমরা জানি শব্দের মাঝে যদি এক্স থাকে তার জন্য কোষ সাউন্ড হয়, এই কোষ সাউন্ড, কিন্তু এখানে এই কোষ সাউন্ড হবে না। কেন? এক্ষুনি তো আমরা টিপসে দেখে আসলাম, এক্সের ঠিক পরে যদি ও এন বা I O U S থাকে তাহলে তার জন্য কোষ সাউন্ড হয়, মানে উপরের কোষ, তাহলে এখানে এই কোষটা হবে। যেমন এফ এল এর জন্য ফ্লো। এবার এখানে যুক্তক্ষর কেন হলো এই জিনিসগুলো ভালো করে বুঝতে হলে লাইভ ক্লাস করতে হবে। নেক্সট ই, ই এর জন্য একার, তাহলে কি হলো এফ এল ই ফ্লে। এক্স, এক্সের জন্য কি হবে কোষ, উপরের কোষ সাউন্ডটা, মানে কো আর তালিবস্য বসিয়ে দাও। কেন? কারণ এরপরে ও এন আছে, তাই এর জন্য কোষ সাউন্ড হয়েছে। এরপরে চলে আসো ও এন, এর জন্য হয় ওন, তাহলে flex plus on flexion, flex plus on flexion. এখানে কিন্তু এক্সের জন্য কোষ সাউন্ড হয়েছে। খুবই সিম্পল করে মনে রাখবা। এরপরে যদি ও এন বা I O U S এই দুটোর যে কোনো একটি দেখতে পাও তাহলে কোষ সাউন্ড করবা। যেমন এই ওয়ার্ডটার উচ্চারণ কী হবে? সাফিক্সন। কেন? কারণ এখানে দেখো এক্সের ঠিক পরে ও এন আছে, তার মানে এক্সের জন্য কোষ সাউন্ড হবে। এটা আমরা ওয়ার্ড দেখা মাত্রই বুঝতে পারলাম টিপসের মাধ্যমে। চলো এবার উচ্চারণ করে নিই। এসের জন্য দন্তস, ইউ এর জন্য আকার। কেন? আমরা আগের ক্লাসে দেখে এসেছি ইউ এর পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে ইউ এর জন্য আকার হয়, তাহলে ইউ এর জন্য আকার। এবার এখানে দেখো ডবল এফ আছে, তার মানে একটা এফ এর উচ্চারণ হবে, এফ এর জন্য ফো, তাহলে কি হলো এস ইউ ডবল এফ সাফ, আই এর জন্য হস্যিকার মানে সাফি। ক্লিয়ার? এবার চলে আসো এক্সে। এক্সের পরে যেহেতু ওন আছে তার মানে এক্সের জন্য কোষ সাউন্ড হবে, যেমন সাফি প্লাস কোষ সাফিক্স, ও এন এর জন্য অন, এক্ষুনি দেখে আসলাম, তাহলে সাফিক্সন, সাফিক্সন। আশা করছি এই টিপসটা সবার মনে থাকবে। এক্সের ঠিক পরে যদি ও এন বা I O U S এই দুটোর যে কোনো একটি দেখতে পাও তাহলে কোষ সাউন্ড করবা। এবার দেখে নেব লাস্ট টিপস, 4 নম্বর টিপস, এক্সের জন্য গোয়ে বর্গীয় জ কখনো হয়, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, খুব ভালো করে দেখবা। এক্সের পরে যদি ভাওয়েল থাকে, যে কোনো ভাওয়েল, তাহলে আমরা এক্সের জন্য গোয়ে বর্গীয় জ করব।
বোঝা যায়নি তো? চলো এক্সাম্পল দেখো, যেমন EXIT, এর উচ্চারণ কী হবে? এক্সিট নাকি এক্সিট, কোনটা? এখানে দেখো এক্স শব্দের মাঝে আছে, আমরা জানি মাঝে থাকলে তার জন্য কোষ সাউন্ড হয়, আগের নিয়মে দেখে আসলাম। বাট আমরা এক্ষুনি আরেকটা নিয়ম দেখলাম যে এক্সের ঠিক পরের লেটারটি ভাওয়েল থাকলে এক্সের জন্য গোয়ে বর্গীয় জ হবে। যেমন ই এর জন্য এ, এক্স, এক্সের পরে আই আছে, তার মানে এক্সের জন্য গোয়ে বর্গীয় জ। তাহলে কি হলো? এ প্লাস গোয়ে বর্গীয় জ। নেক্সট I, I এর জন্য হস্যিকার, হস্যিকার বসিয়ে দাও। এবার টি, টি এর জন্য টো, তাহলে এক জি প্লাস টো কী হলো? Exit. EXIT, exit. একে অনেকে ভুল করে উচ্চারণ করছো এক্সিট, এক্সিট উচ্চারণ করা চলবে না, এর উচ্চারণটা হবে এক্সিট। এক্সের উচ্চারণ এখানে গোয়ে বর্গীয় জ হবে। কেন? কারণ তার পরের লেটারটি ভাওয়েল আছে। একই রকমভাবে আরেকটি এক্সাম্পল দেখো, যেমন EXAM, এর উচ্চারণ কী হবে? এক্সাম নাকি এক্সাম, কোনটা? এক্সের ঠিক পরে ভাওয়েল আছে, তার মানে গোয়ে বর্গীয় জ হবে। ই এর জন্য একার এবং এক্স, এক্সের জন্য গোয়ে বর্গীয় জ। কেন? কারণ এরপরে ভাওয়েল এ আছে। বোঝা গেল? এখানে কিন্তু ভুল করবা না। এ, এর জন্য আকার, তাহলে কি হলো? EXA, exa. এবার এখানে এ এর জন্য আকার কেন হচ্ছে, এগুলো বিস্তারিতভাবে যদি বুঝতে চাও তাহলে লাইভ ক্লাস করতে হবে। নেক্সট এম, এম এর জন্য মো, তাহলে একসঙ্গে উচ্চারণ করো EXAM, exam. একে আমরা ভুল করেও এক্সাম এরকম উচ্চারণ করব না। খুবই সহজ এবং সিম্পল নিয়ম। এক্স যদি দেখতে পাও তার পরের লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে গোয়ে বর্গীয় যে উচ্চারণ হবে। বোঝা গেল? তাহলে দেখো নিচে তিনটি হোমওয়ার্ক দেওয়া আছে এবং প্রত্যেকটি ওয়ার্ডে এক্স আছে। এক্সের জন্য কখন কোনটা সাউন্ড হয় সবাই ভালো করে বুঝে গেছো, তাহলে কমেন্ট সেকশানে এদের উচ্চারণগুলো লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা শিখতে পেরেছো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।